বাচ্চাদের স্কুলে টিফিনে কিংবা বিকালের নাস্তার জন্য আলু আর পাউরুটি দিয়ে এটা অনেক সহজ আর মজার একটি নাস্তা। নাস্তাটি তৈরি করতে আমাদের লাগবে সিদ্ধ আলু। আলু সিদ্ধ করে নিয়ে এভাবে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, এতে আলু খুব ভালো মতো ম্যাশ হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ভর্তা করে নিতে পারেন, তবে এভাবে ভর্তা করে নিলে আলুর মধ্যে কোনো দানা ভাব থাকে না। এখানে প্রায় 1 কাপের মতো ম্যাশ করে নেওয়া আলু আছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 টি স্পুনের মতো আস্ত জিরা। এখন এর মধ্যে আরও দিয়ে দিবেন 1/4 টি স্পুনের মতো ভাজা জিরা গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স ও হাফ চা চামচের মতো আদা রসুন বাটা। এখন সব কিছু একত্রে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি বা ভর্তা করে নিচ্ছি। দেন এটা এখন এক সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি পরবর্তী ধাপে, যার জন্য এখানে আমি 6 পিস ব্রেড নিয়েছি। এখন কোনো কুকি কাটার কিংবা একটি গ্লাসের সাহায্যে এভাবে ব্রেডের মাঝখানে ধরে ব্রেড আমাদের গোল করে এমন করে কেটে নিতে হবে। আর এর সাইডের অংশগুলো আপনারা ফেলে দিবেন না, আর এই রেসিপিতেই এর সাইডের অংশগুলো কিন্তু আমাদের লাগবে, আমি সেটিও আপনাদের দেখিয়ে দিব। এই যে এভাবে আমি সবগুলো কেটে নিলাম। আর এখন এর সাইডের যে অংশগুলো আছে এটা আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু এখন আমরা ব্রেড ক্রাম্ব তৈরি করব। প্রথমে ব্লেন্ডারের ভিতরে দিয়ে খুব ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে এখানে সামান্য একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি। এরপরে আবারও একটু ব্লেন্ড করে নিয়ে সরাসরি একটি প্যানে উঠিয়ে দিয়ে হালকা আঁচে হালকা একটু টেলে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের homemade bread crumb. Bread crumb তো রেডি হয়ে গেল কোটিংয়ের জন্য, কিন্তু কোটিংয়ের জন্য আমাদের আরেকটি উপকরণ লাগবে, তা হলো ডিম। ডিম আমি এখানে নিয়ে নিচ্ছি আর তাতে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আর ডিম আর পানি খুব ভালো মতো এভাবে ফেটিয়ে নিব। এই রেসিপিতে আমাদের আরেকটি জিনিস লাগবে, তা হলো এই কাঠি। এই কাঠিগুলো আপনারা যে কোনো মুদির দোকানেই কিন্তু হাতের কাছে খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু এটি আগে থেকে রেডি করে ফ্রোজেন করে রাখতে পারেন, আর যখন মন চাইবে ঠিক তখনই ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আমরা এখানে যে আলুর পুরটা তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু এটা আরও বেশি হেলদি তৈরি করার জন্য এখানে চিকেন কিংবা ভেজিটেবলসও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন ডিম দিয়ে খুব ভালো মতো কোট করে নেওয়ার পরে ব্রেড ক্রাম্পের মধ্যে দিয়ে আবারও ব্রেড ক্রাম্প দিয়ে খুব ভালো মতো কোট করে নিব। এই পর্যায়ে কিন্তু আপনারা ব্রেড ক্রাম্ব দিয়ে কোট করে নেওয়ার পরে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। এই নাস্তাটা তৈরি করতে কিন্তু খুব একটা বেশি তেলেরও প্রয়োজন হয় না, হালকা তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু হয়ে যায়। এপাশ ওপাশ দুপাশে 2 থেকে 3 মিনিটের মতো হালকা করে একটু ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। এরপরে গরম গরম পরিবেশন করুন আপনার পছন্দ মতো কেচাপের সাথে। ধন্যবাদ।